জিনিস। তিরিশ বছর বয়স হচ্ছে, সালাত পড়েন, তিরিশ বছর যাবত আপনি বিড়িও টানছেন। এ দেখেন, এখন একজন লোক আমার সাথে দেখা করলো, এখন দাড়ি পেকে গেছে, দাড়িতে মেহেদি লাগানো, আমি তাকে চিনি না, কিন্তু লোকটা এতই জর্দা খায়, একটা কথা বলতে আমার মাথাটা ঘুরে গেছে একেবারে জর্দার গন্ধে। নিঃসন্দেহ সালাত আদায় করে অন্তত চল্লিশ বছর যাবত, কিন্তু জর্দা ছাড়েনি, জর্দা ছাড়েনি, জর্দা ছাড়েনি। কারণ সালাত কবুল হয় না। জর্দা আমি বুঝাতে চেয়েছি, নেশা জাতীয় দ্রব্য এটা হলো জাহেলিয়াত। যত রকমের নেশা জাতীয় দ্রব্য রয়েছে সবগুলো জাহেলিয়াত। কিছু মনেই করছে না, কবুল যে হবে না এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ। মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, যত রকমের মাদক দ্রব্য আছে সবগুলো হারাম, চলবে না। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনার ঠিক বলার পরোয়া করে না শরীয়ত। শরীয়ত আপনার ঠিক বলার পরোয়া করে না। আমি হাদিস অনুবাদ করব, আপনি আবেগে ঠিক বলছেন, ঠিক আছে, কিন্তু ঠিক বলার প্রয়োজন নেই। যেটা চূড়ান্ত সিদ্ধান্ত কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না, এইভাবেই থাকবে। আপনি জেনে রাখুন, নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, মাদক দ্রব্য যত নেশা জাতীয় দ্রব্য রয়েছে টোটালি হারাম। যে হুজুর ফতোয়া দিয়েছে বিড়ি হলো মাকরু, যে হুজুর ফতোয়া দিয়েছে বিড়ি মাকরু, এই হুজুর প্রতারক, এই হুজুর জর্দাখোর। এই জন্য বিড়ির ফতোয়া হালকা করে দিয়েছে, ও বিড়ির ফতোয়া হালকা করে দিয়েছে, ও গুল খাওয়ার ফতোয়া হালকা করে দিয়েছে। না, বিড়ি যেমন হারাম, তামাক তেমনি হারাম, মদ যেমন হারাম, গাঁজা যেমন হারাম, চুয়ানি যেমন হারাম, ফেন্সিল যেমন হারাম, কোন পার্থক্য নেই। আপনি জড়িতের সাথে আপনি দেখুন জাহিলিয়াত কত নোংরা জিনিস। সহিহ মুসলিম তিনশো সাতানব্বই পৃষ্ঠা খুলুন প্রথম খণ্ডের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামায়া মাউদু। সাহাবা কেরাম সাবধান, বিদায় হজ্জের ভাষণে উটের উপরে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিচ্ছেন। তিনি বলছেন, আলা সাবধান সাহাবা কেরাম, তোমরা মনে রেখো, কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া, জাহেলি যুগের যত নোংরা সংস্কৃতি, জাহেলি যুগের যত প্রথা, জাহেলি যুগের যত আদর্শ, তাহতা কদমায়া মাউদু, আমি আমার দুই পায়ের নিচে কবর দিলাম, তোমরা জাহেলিয়াতকে কবর খুঁড়ে বের করো না।
রিবানা রিবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, সর্বপ্রথম যাকে কবর দিলাম, আমি সর্বপ্রথম যাকে কবর দিলাম, আমি সর্বপ্রথম যাকে পায়ের নিচে রেখে দিলাম, সেটা হলো আব্দুল মুত্তালিবের সুদকে। তোমরা যেন সুদ কবর করে বের করো না। ফাত্তাকুন নিসা ওয়াত্তাকুদ দুনিয়া, তোমরা মহিলাদের থেকে সাবধান থেকো, দুনিয়া থেকে সাবধান থেকো। দেখেন আল্লাহ রাসূল সিরিয়াল বললেন, সিরিয়াল বললেন, আমিও সিরিয়াল বলবো ইনশাআল্লাহ। চলুন, বুঝাতে চাচ্ছিলাম তিনটে হাদিস। এক, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ডের সাথে জড়িত হয় আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ হয় তার প্রতি। দুই, যে ব্যক্তি জাহেলি কর্মের সাথে জড়িত ওই ব্যক্তি রাসূলের উম্মত বলে দাবি করতে পারবে না। তিন, যে ব্যক্তি জাহিলি কর্মকাণ্ডের সাথে জড়িত এই ব্যক্তি জাহান্নামে যাবেই, সালাত পড়লেও সিয়াম পালন করলেও। জি, যে হাদিস শুনেছেন আসসালাতু মিফতাহুল মিফতাহুল জান্নাহ, এই হাদিস ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি, গাড়ির পিছনে লেখা আছে, এই হাদিস ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি, এই হাদিস ঠিক নয়। আমি আপনাকে বুঝ দিচ্ছি কোনটা ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, দুই হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস খুলুন সহিহ বুখারী, সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো পঁয়ষট্টি পৃষ্ঠা খুলুন। কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি? ওয়াহাব ইবনে মুনাব্বিহ নামে একজন বিশিষ্ট তাবি, তার বক্তব্যটি ইমাম বুখারী তুলে ধরেছেন। তাকে জিজ্ঞেস করা হলো একদিন, আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, হে ওয়াহাব ইবনে মুনাব্বিহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বলেছেন বালা, জি জি জি, জান্নাতের চাবি, জান্নাতের চাবি। কথা শেষ। ঘুরে বলছেন, শোনো, সাবধান, লিকুল্লে মিফতাহিন আসনান, তবে মনে রেখো প্রত্যেক চাবির কিন্তু দাঁত থাকে। ওয়াইন তাতি বিমিফতাহিন লাওয়াফতান ফুতিহালাক, তুমি কিয়ামতের মাঠে যদি এমন চাবি নিয়ে আসো যে চাবির দাঁত রয়েছে, যদি দাঁতওয়ালা চাবি হয় তাহলে জান্নাত খুলে দেওয়া হবে। ওয়াইল্লাম মিফতাহালাক, আর দাঁতবিহীন চাবি যদি হয় তাহলে জান্নাত খোলা হবে না। এবার বোঝা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, তবে শরীয়তের আহকাম সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলো চাবি দাঁত। এবার বুঝে গেছে? আর একটা জিনিস, নামাজ বেহেশতের চাবি পড়ছে এটা জান্নাতে চলে যাবেন আপনি মনে করছেন? আমি দুইটা হাদিস বলি আপনার কাছে, যে হাদিসটা কিছুক্ষণ আগে বললাম যে সালাত পড়েও কোথাও যাবে, ও জাহান্নামে যাবে, সালাত পড়েও জাহান্নামে যাবে, সালাত পড়েও জাহান্নামে যাবে। কেন? কেন? সহি ওই হাদিসটা যে ঠিক নয়, তার সহি হাদিস আর একটা নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আটশো ছয় নম্বর হাদিস সহিহ বুখারী, ইন্নাল্লাহু হাররামা সুজুদ আলান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপরে সেজদার স্থানকে খাওয়া হারাম করে দিয়েছে। না, এই হাদিস শোনার পরে সুবহানাল্লাহ বলাটা আমি পছন্দ করলাম না। আল্লাহ জাহান্নামের উপরে সেজদার স্থান খাওয়াকে হারাম করে দিয়েছেন। হারাম, সব পুড়িয়ে ফেলবে কিন্তু সেজদার স্থান পোড়াতে পারবে না, এটা হারাম। আমি বোঝাতে চাইলাম, আপনি তো সুবহানাল্লাহ বললেন, কিন্তু জানেন এই হাদিস প্রমাণ করে মুসল্লি জাহান্নামে যাবে, তাই না? এই হাদিস প্রমাণ করে মুসল্লি জাহান্নামে যাবে, সহিহ বুখারীর হাদিস। এক আর একটা বিষয়, এ কি শুকুর মুন্সি না, এ ঈদু মুন্সিও না, মানে শুধু ঈদে সালাত পড়ে এই লোক না, এ শুধু শুক্রবারে সালাত পড়ে সপ্তাহে একদিন এই লোক না। কারণ যে শুধু শুক্রবারে সালাত আদায় করে ওর কপালে দাগ হবে না, ও নিয়মিত মুসল্লি। বোঝা যাচ্ছে কথা? ও নিয়মিত মুসল্লি, ও ও জাহান্নামে যাবে। কেন বললেন? জি, এক শ্রেণীর মুসল্লি জাহান্নামে যাবে। তার আগের হাদিস বললাম, ওয়াইন সামা, যদিও সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়াজামা আন্না মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামে যাবে। একটু ভয় হয় না? সুবহানাল্লাহ বলার কথা কেন বললাম জানেন? মানে আপনি জাহান্নামে যাবেন, আপনাকে পুড়ায় শেষ করে দেবে, এতটুকু পুড়বে না, এই জন্য আপনি সুবহানাল্লাহ বললেন, এটা তো হয় না। বুঝেননি আপনি? আশা করি এবার বুঝতে পেরেছেন। না, এক সেকেন্ডের জন্য জাহান্নামে যেতে চাইবেন না। এক শ্রেণীর বেয়াদব লোক আছে জানেন, বোকা মার্কা লোক আছে এক শ্রেণীর, একবার অধম মূর্খ, একবার মাথায় গোবর পোড়া আছে। ওরা সালাত পড়ে না, ওরা সালাত পড়ে না। বলে কি জানেন, আরে দু একদিন জাহান্নামে থেকে তো আবার জান্নাতে যাবই। ওর সাহস কত দেখছেন, ওর কত অহংকার ভেতরে। ওই হলো ইতর মার্কা লোক, ও হলো বেন্না মার্কা লোক। ও হতে পারে মাস্টার্স পাস, ও হতে পারে বড় ডিগ্রিধারী, কিন্তু ও পশুর চেয়েও খারাপ মানুষ, ও পশুর চেয়েও খারাপ। ও মাস্টার্স পাস করে কি করবে? ও সালাত আদায় করে না, ওই জ্ঞানের পাঁচ পয়সা দাম নাই, ওই জ্ঞানকে কোনো মূল্যায়ন করা যাবে না। ও পশুর চেয়েও খারাপ। আল্লাহ বলছেন সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত খুলুন, ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াসমাউনা লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন তাদের হৃদয় আছে, ভাবে না, তাদের চোখ আছে, দেখে না, কান আছে, শুনে না, শুনেও শুনে না, দেখেও দেখে না, বুঝেও বুঝে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তারা হলো পশুর মতো, তারা হলো গরু, ছাগল, ভেড়া, কুকুর, শিয়াল, বানর, শুয়োরের মতো, তারা পশুর মতো। আল্লাহ বলছেন, এই কথা বলার পরে আল্লাহ আবার বলছেন বালহুম আদাল, বরং শুয়োরের চেয়েও খারাপ। এটা আল্লাহর ভাষা, আমার কোনো অপরাধ নেই, এটা আল্লাহর ভাষা অনুবাদ করলাম। আল্লাহ বলছেন এরা পশুর মতো, বরং পশুর চেয়েও জঘন্য। সবাই তাসবিহ গণনা করে, ওই বেয়াদব তাসবিহ গণনা করে না। ও শুয়েই থাকে, কুকুর যেমন সারা রাত ঘুমায়, ও মানুষ হওয়ার পরেও, মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরেও ঘুমায়, সারা রাত ঘুমাচ্ছে। ও রাত দুইটায় গেছে বাড়িতে, সারাদিন আড্ডা টিপেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, চুয়ানি খেয়েছে, দোকানে আড্ডা টিপেছে। ও রাত্রিতে দুইটায় ঘুমাইছে, উঠবে সকাল দশটায়। ওর সালাত সিয়াম পরিবারের কিছুই নেই। একে পশু না? তাহলে ও আবার বলছে দুই একদিন জাহান্নামে থেকে আবার তো জান্নাতে যাবো। মনে হচ্ছে জান্নাত ওর নানির বাড়ির সম্পত্তি, মনে হচ্ছে মনে হচ্ছে জান্নাত ওর বাপের বাড়ির বারান্দা। একটা হাদিস শোনেন আপনি, হাদিসটা কাঁধে করে বাড়ি নিয়ে যেতে পারেন কিনা দেখি। সাত হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিম, সাত হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিম। আল্লাহ নবী একদিন বলছেন, আলতাসমাউনা সাউতান, সাহাবা কেরাম তোমরা কি একটা বিকট শব্দ শুনলে? বিকট শব্দ শুনতে পেলে কি? তখন সাহাবা কেরাম বললেন, না, শুনলাম। জানো কিসের শব্দ? আল্লাহ রাসূল আলাম। তারা বললেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। এটা তাদের জবাব ছিল।